শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নেশা। তোমার পথের দিশা মুছে দেবে আমার নেশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো।
বিসমিল্লাহির রহমানির রহিম। তলাবুল ইলমি ফরিদতুন আলা কুল্লি মুসলিম। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। সেনবাগে এই প্রথম নতুন পরিসরে নতুন আঙ্গিকে শরঈ পর্দার সহিত জ্ঞান সমৃদ্ধ সমাজ গঠনে আদর্শ নারী তৈরির লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে নুরানি প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত এবং নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ ও কিতাব বিভাগে চতুর্থ থেকে কুদুরি তথা অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। সেনবাগ দক্ষিণ বাজারে অবস্থিত হাজী জাফর আহমদ ভবন, সাবেক ক্যাডেট মাদ্রাসা ভবনে প্রতিষ্ঠিত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দক্ষ ও অভিজ্ঞ এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা সুন্দর ও মনোরম পরিবেশে পাঠদান। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনার আদরের সন্তানকে যে কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় এসে শিক্ষার পরিবেশ ও সার্বিক বিষয় বিবেচনা করে ভর্তি করিয়ে দিতে পারেন নিশ্চিন্তে। সন্তান আপনার আদর্শ নারী ও নাগরিক গঠনে আমরা বদ্ধপরিকর। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা।